আপনারা কি ভাবছেন আমি আজ আরবের মধ্যে আছি? না, এই খেজুর দেখে আপনারা ভাববেন যে আরবের মধ্যে আছি। না, আমি আজ আরবের মধ্যে নেই। আমি আছি বাঁকুড়া জেলার পাত্রসায়ের অন্তর্ভুক্ত বিউর গ্রামে। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। সামনে যে খেজুর গাছটি দেখছেন, এটি একটি বিখ্যাত আরবিয়ান খেজুর। আমার সামনে রয়েছেন স্যার। স্যার নমস্কার।
নমস্কার।
আপনি এই যে খেজুর লাগিয়েছেন, আপনি উৎসাহিত নিশ্চয়ই হয়েছেন। তো তার আগে আপনি বলুন, আপনার পরিচয়টা যদি আমার দর্শক বন্ধুদেরকে একটু দিতেন।
আমার নাম সৈয়দ নুরুল ইসলাম, বাঁকুড়া ডিস্ট্রিক্টের পাত্রসায়ের থানার অন্তর্গত সৈয়দপুর গ্রামে আমার বাড়ি। এই গাছ লাগাতে আমি গাছকে ছোট থেকেই ভালোবাসতাম। তো যার ফলে কি, তো আমি বিভিন্ন জায়গাতে দেখলাম যে আরবের খেজুর চাষ করা যেতে পারে। সেই ভাবনা থেকেই এটা আমি আরম্ভ করেছিলাম। তা করে যখন আরম্ভ করি, তখন তো পার্শ্ববর্তী লোক সবাই তো পাগল ছাগল বলতে লাগলো যে আরবের খেজুর এখানে হয় নাকি।
আচ্ছা, সেটাই।
তা আমি দেখলাম কারোর কথায় কান আমি দিলাম না, তবু নিজের প্রচেষ্টাতে, নিজের <clears throat> চেষ্টাতে আরম্ভ করলাম। গত বছর এদের বয়স, বর্তমানে বয়স হচ্ছে 4 বছর 6 মাস। গত বছর থেকেই কিন্তু ফল হতে আরম্ভ করেছে। গত বছরও ইউটিউবের মাধ্যমে <coughs> আপনারা নিশ্চয়ই আমার গাছের ফল দেখেছেন। এবছরও সেইভাবেই কিন্তু প্রত্যেকটা গাছেতেই ফল এসেছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে আরবিয়ান খেজুর লাগালেন, সচরাচর দেখেছি আমি আরবিয়ান হয়, কিন্তু এই আরব দেশ ছাড়াও এখানে যে আপনি লাগালেন, নিশ্চয়ই কোনোভাবে উৎসাহিত হয়েছেন। তো আপনি উৎসাহিত হলেন কিভাবে?
আমি বাংলাদেশে প্রথম দেখেছিলাম যে 1912 সালে এক ভদ্রলোক আরব থেকে গাছ এনে উনি লাগিয়েছিলেন এবং লাগানোর পর উনি সাকসেসও হয়েছিলেন এবং বাংলাদেশ সরকার ওনাকে রিওয়ার্ড দিয়েছিলেন এবং এখন পশ্চিম বাংলাদেশে সে একটা মডেল হয়ে গেছে। আমি তাকে দেখেই কিন্তু উৎসাহিত হয়েছি।
আচ্ছা,
তো আমি দেখলাম বাংলাদেশের ওয়েদার আমাদের দেশের ওয়েদার তো একই, কারণ এই গাছ লাগাতে গেলে একটা ওয়েদার একটা ব্যাপার থাকে।
একই।
সেটা হচ্ছে কি যে মিনিমাম 5 ডিগ্রি থাকতে হবে শীতকালে, গ্রীষ্মকালে 38-এর ওপরে থাকতে হবে, তাহলেই কিন্তু ঠিক আছে। এই খেজুরের চাষ করতে কোনো অসুবিধা নেই। আর আরবে হয়তো সবাই ভাবে যে বালির মধ্যে হয়, আমাদের এই মাটিতে হয় কি করে?
আচ্ছা
এর জন্যে আপনাকে মাটিটাকে একটু পরিশোধন করে নিতে হয়।
আচ্ছা, আপনি আমার দর্শক বন্ধুদেরকে আপনি বলুন যে এই যে মাটি, এক বিঘা জমিতে কতগুলো খেজুর গাছ লাগানো যেতে পারে, আর মাটিটাই বা তারা কিভাবে তৈরি করবে?
প্রথম কথা হচ্ছে 1 বিঘা জমিতে 40খানা গাছ লাগাতে পারবে। 18 ফিট বাই 18 ফিট দূরত্বে লাগাতে হবে এবং লম্বাতেও 18 ফিট, চওড়াতেও 18 ফিট দূরত্বে লাগাতে হবে।
আচ্ছা।
এবং গাছ লাগাবার আগে প্রথমে 3 ফুট দৈর্ঘ্য, 3 ফুট প্রস্থ, 3 ফুট ডিপ করে মাটিটা তুলে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে সেই গর্তটাকে আপনাকে খড় টড় জাতীয় দিয়ে পুড়িয়ে দিতে হবে। তাহলে কী হলো, ভেতরে যদি কোনো জাম থাকে নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে।
তারপরে এক ভাগ গোবর সার, এক ভাগ বালি, এক ভাগ মাটি দিয়ে গর্তটা ভর্তি করে দিতে হবে। দিয়ে তার মধ্যে জল ঢেলে দিলে, জল ঢেলে দেওয়ার পরে সরজমিন থেকে, এই যে এখানে দেখছেন, এই সরজমিন থেকে অন্তত 3-4 ইঞ্চি যেন বেডটা উঁচু থাকে, এই বেডটা ভূমি থেকে বেডটা উঁচু থাকে, তারপরে আপনি গাছ লাগিয়ে দেবেন।
ভূমি থেকে,
গাছ আপনা আপনি,
বেডটাকে উঁচু কেন করা হয়?
কারণ এই খেজুর গাছ এর মুশকিল হচ্ছে কি, এর গোড়ায় যদি জল জমে তাহলে কিন্তু এ মারা যাবে।
আচ্ছা।
এর এইটা হচ্ছে সবথেকে বড় জিনিস, গোড়াতে জল জমতে দেওয়া চলবে না। গোড়াটাকে একটু উঁচু করে, এই যেমন আমি করেছি এরকম করে উঁচু করে বেঁধে দিতে হবে। বর্ষাকাল তো।
হুম।
এরপরে এই যে নালাটা আছে এটাও আমি রাখবো না। আর প্রতি 3 মাস অন্তর আপনাকে এক একটা গাছে, ছোট গাছ হলে 10-12 কিলো, এই যেমন বড় গাছ, এই বড় কাজে আপনাকে 30-40 কিলো করে গোবর সার দিতে হবে প্রতি 3 মাস অন্তর।
আচ্ছা।
আর কোনো কিচ্ছু দরকার নেই। আর মাঝে মধ্যে স্প্রেটা করতে হবে, কারণ এক ধরনের পোকা থাকে, কাঠ পোকা জাতীয়, গন্ডার পোকা বলে, ওরা মাঝের মধ্যে ঢুকে যেয়ে ওরা করে কি মাছটাকে খেয়ে ফেলে, গাছটা নষ্টই করে দেবে।
গাছটা ক্ষতি হয় স্যার। আচ্ছা,
সেই জন্যে ওই প্রতি মাসে অন্তত 3 বার আপনাকে স্প্রেটা করতে হবে, তাহলেই যথেষ্ট।
স্প্রে করতে হবে।
আর স্পেশাল করে যাতে ঘাস টাস না হয় সেই দিকে একটু চিন্তা ভাবনা করতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে।
হুম হুম। আগাছা মুক্ত করা একান্ত প্রয়োজন।
আর তেমন কোনো এর পরিচর্যার দরকার পড়ে না।
আগাছা মুক্ত করা প্রয়োজন। আচ্ছা আচ্ছা, কোন সময়ে খেজুর গাছ লাগানো যেতে পারে? সময়টা না
সময় তো আরম্ভ হয়ে গেছে, এই তো বর্ষার শুরুতে লাগালে কি হয়, গাছের গ্রোথটা তাড়াতাড়ি ভালো হয়।
আরম্ভ হয়ে গেছে, মানে ওই গ্রীষ্মের শেষে বা বর্ষা শুরুর দিকে ভালো হয়। হুম।
এই সময় থেকে তো আমার কাছে প্রচুর লোকের অর্ডার আছে, আমি চারাও দেখাবো, আমার রেডি আছে, সব চারা বেরোতেও আরম্ভ করেছে।
আচ্ছা আচ্ছা
এবং সামনে এক ভদ্রলোক 30খানা গাছের অর্ডার দিয়ে গেছে, উনি সামনে শ্রাবণ মাসে নিয়ে যাবেন। তা গাছ এখান থেকে নিয়েছে এবং তারা অনেকেই উৎসাহিত হচ্ছে এবং লাগাচ্ছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে বর্তমানে যা বেকার সমস্যা, তাতে করে তো বেকারদের তো একটা চাকরি বাকরি কোথাও কিছু নেই।
আচ্ছা। তো আপনি তো একজন বেকারের রোল মডেল।
রোল মডেল কিনা আমি জানি না, তবে হ্যাঁ হওয়া উচিত আমি মনে করি।
আপনাকে তো দেখে উৎসাহিত হচ্ছে মানুষ, উৎসাহিত আরো হবে।
যাদের কম জমি আছে তারা 4 কাঠা জায়গার উপরে আরম্ভ করতে পারে, 4খানা 5খানা 6খানা গাছ দিয়েও আরম্ভ করতে পারে। করে তারা কিন্তু 3টে বছর তারা কোনো রিটার্ন পাবে না, তারপর থেকে কিন্তু তারা রিটার্ন পাবেই।
আচ্ছা,
আমি 100% মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি রিটার্ন পাবে। এবং ওই 4-5 কাঠা জায়গার উপরে যে গাছটা লাগাবে তা থেকে আমি মনে করি তার ফ্যামিলিটা মেনটেন হয়ে যাবে। শুধু গাছ নয়, গাছ থেকে ফল পাবে। এই যে ফলগুলো দেখছেন, এক একটা কাঁদিতে 5 কেজি 6 কেজি করে হবে, নিজের চোখে দেখতে পাচ্ছেন।
দেখতেই পাচ্ছি।
এবং সাইজও দেখতে পাচ্ছেন কীরকম সাইজ হয়েছে।
এবং এগুলো তো পাকার টাইম হয়ে গেছে এবং কিছু কিছু একটা দুটো করে পেকেওছে, আপনারা খেয়ে টেস্ট করেও দেখতে পারেন।
এক বিঘা জমিতে কতগুলো খেজুর গাছ লাগানো যেতে পারে?
40টা আপনি লাগাতে পারবেন।
আচ্ছা, তো এই যে 40টা খেজুর গাছ লাগানো হবে, স্ত্রী বা পুরুষের কোনো প্রকার আছে নাকি?
ব্যাপার আছে। মানে আমাদের দেশীয় খেজুর গাছে দেখবেন আবহাওয়ার মধ্যে, পশু পাখির মধ্যে, মৌমাছির মধ্যে পরাগ মিলন হয়ে যায়।
আচ্ছা,
অ্যারাবিয়ান খেজুরের ক্ষেত্রে কিন্তু ওইভাবে পরাগ মিলন হয় না। পুরুষ গাছের পলিন নিয়ে এসে স্ত্রী গাছে পলিনের মধ্যে ঢুকিয়ে তাকে পরাগ মিলন করতে হয়। এটা কিন্তু ম্যানুয়ালি করতে হবে।
তো স্ত্রী এবং পুরুষ যে ফুলটা বেরোয় সেটা কি একই সময় বেরোয়?
না, পুরুষ গাছের ফুলটা একটু আগে বেরোয়, আবার অনেক সময় একসঙ্গেও বেরোয়। এই পলিনগুলোকে আপনাকে পুরুষ গাছের যখন মানে ফুলটা বেরোয়, ফেটে যায়, তখন এটাকে কেটে ফেলতে হবে। কেটে নিয়ে আপনাকে একটা পলিথিনের মধ্যে রাখতে হবে, ওর মধ্যে প্রচুর পাউডারের মতো বেরোয়। আর এই স্ত্রী গাছের যখন মানে মোছা বেরোলো, যখন ফেটে গেল, তখন সেই মোছাটাকে ছাড়িয়ে ফেলতে হবে। ছাড়িয়ে ফেলে প্রত্যেকটা স্টিককে আলাদা আলাদা করে দিন, দিয়ে ওই পলিনগুলো নিয়ে এসে মাঝে ঢুকিয়ে আপনাকে বেঁধে ফেলতে হবে এরকম করে।
আলাদা ভরে দিতে হবে। আচ্ছা, স্ত্রী এবং পুরুষ ফুল যে কখন আসে বেরোয়, মছাটা কখন বেরোয়?
ওই ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে আরম্ভ হয়,
ফেব্রুয়ারির। আচ্ছা, ফেব্রুয়ারি ফার্স্টের দিকে পুরুষ
স্ত্রীও অনেক ক্ষেত্রে আরম্ভ হয়ে যায়।
অনেক ক্ষেত্রে বেরিয়ে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে একটা খেজুর গাছ, একটা খেজুর গাছে আনুমানিক খরচ কত হয় এই যে 3 বছর যে লাগানো হয় পার ইয়ারে কেউ?
আমি বলি, হ্যাঁ, একটা হচ্ছে যে আমি যেটা দেখেছি, প্রতি গাছে আপনাকে 5,000 টাকা বছরে খরচা করতে হবে।
আচ্ছা
প্রতি বছর 5,000 টাকা খরচা হবে, লেবার, ওষুধ আর সার, ফার্টিলাইজার, এই তিনটে মিলিয়ে আপনার প্রতি গাছে ধরুন গড় 5,000 টাকা খরচা করতে হবে। যদি আপনি নিজে লেবার নিয়ে করতে পারেন দুটো চারটে গাছের পরিচর্যা, তাহলে আপনার সেই টাকাটা সেভ। আপনাকে গোবর সার যদি ঘরে থাকে সেই টাকাটা সেভ। শুধু মাঝে মধ্যে এক মাসে তিনবার করে স্প্রেটা আপনার করা, এবং সেটা যে কোনো আমরা যে ধানে ইনসেকটিসাইডগুলো দিই সেইগুলো দিয়ে পরিমাণটা একটু বেশি দিয়ে স্প্রে করে দেওয়া।
আচ্ছা, কি পরিমাণটা আনুমানিক কতটা?
ধরুন 16 লিটার জলে আপনি 50 ml দিলেন, মানে ডোজটা হাই হলো, তাতে করে পোকাগুলো একটু বড় তো ওরা তাড়াতাড়ি মারা যায়।
আচ্ছা, হ্যাঁ, ওই পোকাটা আক্রমণ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনি যে এই যে খেজুর গাছ লাগাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি কাঁদি ভরে গেছে, এক একটা কাঁদি প্রায় 7 থেকে 8 কিলো ওজন হবে এবং খেজুরটাও যথেষ্ট বড় প্রকৃতির। তো এবং এই গাছটাই আমরা দেখছি, তো এই গাছটাই দেখা যাচ্ছে 7 থেকে 8টা কাঁদি রয়েছে।
হ্যাঁ, 8টা কান্দি আছে।
তাহলে যদি দেখা যায় এখনই তো প্রায় 64 কিলো, আমি যদি ধরেই নিই 50 থেকে 60 কিলো, প্রায় 45 কিলো।
50-60 কিলো না হলে 45 কিলো তো বটে।
তো এর যে বাজার মূল্য,
এগুলো তো আমি গত বছর এখান থেকে যে কলকাতা থেকে ব্যাপারী এসে নিয়ে গেছিলো 700 টাকা করে কেজি।
ওরা এখান থেকে নিয়ে চলে গেছিলো, এবারেও ফোন করেছে, এবারেও এসে নিয়ে যাবে।
আচ্ছা,
তা 700 টাকা করে কেজি, কিন্তু এগুলো তো অরিজিনালি দাম অনেক। এগুলো প্রসেসিং করার পর এগুলো দেখবেন 2000, 2500 টাকা, 3200 টাকা কিলো।
প্রসেসিংয়ের পর কিলো। হ্যাঁ
অনলাইনে সার্চ করলে দেখতে পাবেন।
হ্যাঁ, দেখা যায়। প্রসেসিং বাদ দিয়েই যদি আমরা লক্ষ্য করি, গাছ পিছু বাৎসরিক খরচ 5,000, তাহলে 1 কিলোর দাম আমি যদি ধরেই নিই সর্বনিম্ন 600 টাকা, 700 টাকা।
5000, 600 না 700 টাকা মিনিমাম ধরুন। হ্যাঁ,
50 কিলো যদি ধরে 5 7 35,
35,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা মিনিমাম।
35,000 টাকা, 30,000 টাকা প্রফিট খরচ মিনিমাম,
এই তো এখনকার কথা বললাম। এই গাছটা যখন আর 2 বছর পর হবে এবং এই শাখাগুলো যখন তুলে ফেলবো, তখন একটা গাছ থেকে 90 থেকে 80 কিলো ফলন আসে।
তখন তো প্রায় 1 লাখ টাকার কাছাকাছি।
70,000 টাকা একটা গাছ থেকে পাবে 7 বছর পর।
পর একটা পরিণত গাছ হতে কতদিন সময় লাগে?
7 বছর টাইম লাগে।
7 বছর। আচ্ছা, আপনি আপনার যে এই বাগানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির রয়েছে, তো কত ধরনের প্রজাতি আপনি লাগিয়েছেন?
আমি এখানে 3টে প্রজাতি আছে, আর্লি প্রজাতি লাগিয়েছি। একটা হচ্ছে, এটা হচ্ছে মেডজুল, এটা হচ্ছে মেডজুল।
আচ্ছা,
ওই দিকের যে লাইনটা দেখালাম ওইগুলো দেখাচ্ছি আপনাদের, ওগুলো হচ্ছে আজোয়া।
হুম, আচ্ছা,
আর এই দিকের একটা প্রজাতি আছে, এটা হচ্ছে আম্বার। এটা পরে লাগিয়েছি, এবছর ফলন হয়নি, সামনের বছর নিশ্চয়ই হবে।
তো তিনটা প্রজাতি আপনি লাগিয়েছেন, তো কোন প্রজাতিটা সবচেয়ে বেশি ফলন হয় এবং সবচেয়ে উপযুক্ত?
হ্যাঁ, ফলন সব থেকে ভালো হয় বলতে মেডজুলটা দেখতে ভালো এবং সাইজেও বড়।
আচ্ছা, বড়।
আজোয়া কিন্তু সব থেকে দামি খেজুর হচ্ছে আজোয়া। তার কারণ হচ্ছে আজোয়া খেজুরটা একটা মেডিসিন।
আচ্ছা আচ্ছা,
খালি পেটে যদি কেউ 5টা করে প্রত্যেক দিন আজোয়া খেজুর খায়, জেন্দেগিতে তার স্ট্রোক বা ব্রেন হ্যামারেজ বা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা কম থাকে।
রোগ জ্বালা মুক্ত হবে।
এটা ডাক্তাররাই বলে, ডাক্তাররাও বলে যে প্রত্যেকদিন 5টা 2টো 4টে করে খেজুর খাবে।
আচ্ছা,
কিন্তু আমরা যে খেজুরগুলো খাই সেগুলো ফরমালিন মিশানো। এরকম গাছ থেকে নির্ভেজাল খেজুর কিন্তু পাবেন না।
খেজুর পাওয়া যায় না, ঠিক
এবং এটা পশ্চিমবাংলায় অনেকে দেখেছি আমি ইউটিউবে চাষ করেছে, কিন্তু কেউ এখনও পর্যন্ত সাকসেস হতে পারেনি।
সেটাই।
আমি পশ্চিমবাংলায় একমাত্র যে করে সাকসেস হয়ে দেখাতে পেরেছি। এবং গাছে সরাসরি এসে যে কেউ এসে গাছ থেকে তুলে খেয়ে দেখতে পারে যে এর টেস্ট কেমন।
আপনার এই যে খেজুর, মেডজুল খেজুর, তো এটা কি আমরা একটা টেস্ট করে দেখতে পাচ্ছি? পারি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
আমি নিজে হাতে তুলে দিচ্ছি। এখনও যদিও এটা পুরো পাকেনি, সামান্য এই কিছু অংশ পেকেছে। এর নিয়ম হচ্ছে কি, যখনই পেকে যাবে তখন কালো কালার এসে যাবে, কালো হয়ে যাবে এবং সেটা একটু নর্মাল হয়ে যাবে।
সম্পূর্ণ কালো হয়ে যাবে।
এটা আরও যখন পেকে যাবে আরও কিন্তু নর্মাল হয়ে যাবে। আপনি খেয়ে টেস্ট করে দেখতে পারেন
দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন পুরো খেজুরটা কালো হয়ে গেছে এবং এই খেজুরটা খুব নরম প্রকৃতির, দেখেই মনে হচ্ছে যে খুব শাঁসালো। দেখা যাক আপনাদের জন্য
এবং খাওয়ার পর বীজটাও দেখাবেন দর্শকদের।
স্বাদটা নেওয়া যাক।
খুব রসালো এবং খুব সুস্বাদু। আপনারা দেখুন বীজটা দেখুন, কেবলমাত্র বীজটা দেখুন, অত্যন্ত ছোট একটা বীজ, লম্বাটে সামান্য, কিন্তু খুব সরু।
আর শ্বাসটা দেখুন,
আপনারা শাঁসটা দেখুন, দেখতে পাচ্ছেন খুব রসালো এবং শাঁসে পুরো যেন ভর্তি। আপনারা যদি খান, দেশি খেজুর খেলে যেমন 15-16টা খেতে হবে, এইটা দুটো খেলেই যেন পেট ভর্তি হয়ে যাবে।
আনা আনা, এটা একদম পাকা।
স্যার আমাদেরকে আর একটা খেজুর তুলে দিলেন আমাদেরকে টেস্ট করার জন্য। দেখুন আমরা একটা আজোয়া খেজুরের সামনে এসেছি। কত দেখুন গাছ ভর্তি, পুরো কাঁদিতে ভর্তি। আচ্ছা স্যার, আমি একটা জিনিস দেখলাম পুরো বাগান জুড়ে প্রত্যেকটা গাছে যেগুলো খেজুর ধরেছে, এই প্লাস্টিক কেন বিছিয়েছেন?
আচ্ছা, এই প্রশ্নটা অনেকেই আমাকে করে যে খেজুরে প্লাস্টিক কেন দিয়েছেন। একটা নিয়ম হচ্ছে কি, খেজুরে জল পেলে কিন্তু খেজুর খুব পেকে যায়, পেকে যাওয়ার ফলে তখন গলে যায়, এবং সেই জন্যে এই প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া আছে যেন বৃষ্টির জল না পায়।
আচ্ছা
বৃষ্টির জল না পেলে খেজুর ওকে থাকবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওই জন্য কোনো দাগ বা
হ্যাঁ, স্পট পড়ে যাবে, ফেটে যাবে বৃষ্টির জল পেলে।
আচ্ছা, বৃষ্টি পেলে সমস্যা আছে, কিন্তু বৃষ্টি না পেলে সমস্যা নেই, এই জন্য প্লাস্টিকে ঢাকা রেখেছেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, প্লাস্টিকে ঢাকা আছে।
আচ্ছা স্যার, এটা তো আজোয়া খেজুর, তাহলে এটাই সেই বিখ্যাত আরবিয়ান খেজুর?
এটা আজোয়া। হ্যাঁ, এটাই হচ্ছে সেই বিখ্যাত আরবিয়ান আজোয়া খেজুর। এটা যদিও পাকেনি, কিন্তু এর মধ্যে মিষ্টতা চলে এসছে।
আচ্ছা, হ্যাঁ টেস্ট করে দেখবো, অতি অবশ্যই দেখবো।
আপনি টেস্ট করে দেখতে পারেন।
এই যে মেডজুল বা আমরা দেখলাম এই যে আজোয়া খেজুর, তো এই যে চারা কিভাবে হয়?
এর চারা দেখবেন কলা গাছের মতো, একটা গাছ থেকে দেখতে পাচ্ছেন কলা গাছের মতো পাশ থেকে প্রচুর শাখা বেরিয়েছে। এই শাখাগুলো একটা, হ্যাঁ, একটা গাছ থেকে 10 থেকে 12খানা 10 থেকে 12খানা শাখা পাওয়া যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই শাখাগুলো বয়স যখন 3 বছর হয়ে যায়, তখন ওদিকে যদি কেটে কেটে লাগানো যায়, তখন সেটা থেকেও আবার গাছ হবে এবং সেটা থেকেও 8টা 10টা আপনি চারা পাবেন।
আচ্ছা, এই যে শাখার বললেন, এই শাখার উপযুক্ত না বীজের চারা উপযুক্ত? অনেকে বীজের চারা দেখছি ইদানিং লাগাচ্ছেন।
হ্যাঁ, বীজের চারা বলতে কি অধিকাংশই পুরুষ হয় এবং বীজের চারায় ফলন আসতে আপনার 6 থেকে 7 বছর টাইম লাগে।
আচ্ছা,
আপনি একটা বীজের চারা লাগালেন, 6-7 বছর পরিচর্যা করলেন, তারপরে দেখা গেল সেটা পুরুষ হয়ে গেল, 90% পুরুষ হয়।
তাহলে একজন কৃষকের তখন সারা 5-6 বছরের পরিশ্রম।
6টা বছর তার লাইফ থেকে নষ্ট হয়ে গেল। আর এখানে কি, এই যে আপনি স্ত্রী গাছের চারা নিচ্ছেন, এই গাছটা কিন্তু স্ত্রী গাছই হবে এবং এর মায়ের যা গুণ এর মধ্যে তাই থাকবে, এবং এটা 2.5 থেকে 3 বছরের মধ্যে ফলন দিতে বাধ্য।
আচ্ছা, জিনগত কোনো পরিবর্তন হবে না আপনি বলতে চাইছেন?
জিনগত কোনো পরিবর্তন হবে না।
আচ্ছা ঠিক আছে, আজোয়া খেজুর কি একটা টেস্ট করা যেতে পারে স্যার?
হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি, যদিও এখনও পাকার টাইম হয়নি, এই মাত্র একটু লাল হয়েছে, তবুও আপনাকে দিচ্ছি।
হ্যাঁ দেখা যাচ্ছে।
আপনি এটা একটু ধুয়ে নেবেন।
আজোয়া খেজুর, আরবিয়ান সেই বিখ্যাত খেজুর। স্যার বলছেন যে পাকেননি, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে পেকে গেছে, পুরো লাল টুকটুকে হয়ে গেছে। আপনারা দেখুন, পুরো লাল হয়ে গেছে। তো দেখা যাক, এটার একটা টেস্ট নেওয়া যাক। সত্যিই স্যার বলছেন যে কাঁচা, হ্যাঁ, নখ দিয়ে দেখা যাচ্ছে চাপ দিলে যে পাকানি।
কিন্তু এখন খেলে পুরো আপেলের মতো লাগবে।
স্যার ঠিকই বলেছেন, আপেল যেরকম খেতে হয় ঠিক সেই রকম লাগছে। কিন্তু স্যার কাঁচাতে তো খুব মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি এসে গেছে তো বলছি তো।
তো
তবে এই খেজুরটা সাধারণত এই ধরনের খেজুরটা আমাদের এখানে তো পাওয়া যায় না, আরবের লোক কিন্তু এই রকম অবস্থায় খায়।
আচ্ছা, ওরা পুরো পাকায় না, পাকলে কি কালো হয়ে যায় না?
না, পাকলে কালো হয়ে যায়। এই অবস্থায় খেলে কি হয়, যাদের সুগার আছে, এটা সুগারটা কম, এখন সুগারটা তুলনামূলক কম, এবং এইটাতে উপকারী সব থেকে বেশি।
আচ্ছা, তুলনায় একটু কম।
এরও বীজটা দেখান।
বীজটা দেখায়, দেখুন দর্শক বন্ধুরা, দেখুন বীজটা। এটা দেশি খেজুরের তুলনায় বীজটা পাতলা এবং সরু দেখতে পাচ্ছেন।
এবং
এবং দেখুন শ্বাসের যে বেদটা সেটা কত পুরু। এইভাবে আমরা দেখব আরও বেশ কিছু খেজুর। আচ্ছা স্যার, এটা কি প্রজাতি?
এটাও আজোয়া,
আজোয়া। আপনারা দেখতে পাচ্ছেন পুরো কাঁধে ভর্তি কতগুলো স্টিক রয়েছে, গোনায় যেন যাবে না, একাধিক স্টিক। এবং এক একটা স্টিকে আপনারা দেখুন পুরো যেন জমাটভাবে ধরেছে, প্রচুর পরিমাণে খেজুর ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল হয়ে আসছে। স্যার বললেন যে লাল নয়, পুরো কালো হলে যেন সম্পূর্ণ পেকে যায় এবং খুব সুস্বাদু মিষ্টি হয়। তবু আমি কাঁচাতে খেয়ে দেখলাম এই খেজুর খুব মিষ্টি প্রকৃতি। তো স্যার এই যে কি মনে হচ্ছে এই কাঁদিটায় কত কিলো হবে?
এটা 6-7 কেজি হবে।
আচ্ছা, এটা একাধিক কাঁদি রয়েছে।
হ্যাঁ, এটা তো আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা কাঁদি আছে। কিন্তু একটা কাঁদি আমি আবার মিশন কলকাতাকে দিয়েছি, ওরা রিসার্চ করছে এটাকে নিয়ে।
আচ্ছা, তো গাছটা দেখুন, মাটি থেকে আপনারা দেখতে পাবেন 1.5 ফুট উপরে খেজুর ধরেছে।
ফুল।
তো একেবারে কি গোড়া থেকে খেজুর ধরে?
হ্যাঁ, গত বছর তো এইখানে মাটি ঠেকে গেছিল, এইখানে ধরেছিল, এখানে ধরেছিল, তো মাটি ঠেকে গেছিলো, আমাকে আবার জাল দিয়েছে মাটিগুলো।
আচ্ছা আচ্ছা
এই যে এটা একটা আজোয়া গাছ, এই গাছে দুটো মাত্র কাঁদি এসছে। আপনারা হয়তো ভাববেন যে দুটো কাঁদি এলো কেন। এখানে দেখুন, এর গাছটা থেকে প্রচুর শাখা বেরিয়েছে। এই শাখাগুলো বেরোনোর জন্যে এর কাঁদির সংখ্যাটা কম এসছে। তার কারণ হচ্ছে যে এই যে শাখাগুলো আছে, এগুলো মা থেকে ও খাবার এরা গ্রহণ করছে, যার ফলে এর খাবার দেওয়ার ক্ষমতাটা অনেক কমে গেছে। সামনে বছরে এই শাখা যখন তুলে নেওয়া হবে, তখন এই গাছটা থেকে দেখবেন 60-70 কেজি চলে আসবে।
আচ্ছা, একটা গাছে এই যে চারা, গোড়া থেকে যে চারা বেরোচ্ছে, যেগুলো সাকার বলছেন, কতগুলো বেরোতে পারে?
আপনি একটা গাছ থেকে 10 থেকে 12টা শাখার পাবেন, 10 শাখার পাবেন।
আচ্ছা স্যার, এই যে গাছটা, এটা কি প্রজাতি?
এটা হচ্ছে আম্বার। এর খেজুর সব থেকে বড় হয়। ওখানে আর মেটজুল একটা দেখালাম, অত বড় খেজুর, তার থেকেও এটা বড় হয়। এটা 3টে খেজুর খেলে কিন্তু পেট ভরে যাবে, এত বড় সাইজ হয়।
এর ফলন?
এর ফলনটা আমি এখনও পাইনি, তবে এর ফলনটা মানে খেজুরের সংখ্যাটা কম হয়, কিন্তু সাইজ সাংঘাতিক বড় হয়। এটা এবছর আসেনি, হয়তো সামনে বছর অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, এর বয়স?
এর তো বয়স 3 বছর চলছে।
নিশ্চয়ই তাহলে
3 বছর না, 2.5 বছর চলছে।
আজও মেডজুলের তুলনায় বয়স জুনিয়র।
অনেক জুনিয়র, 2 বছরের জুনিয়র আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আসেনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, এখানে আমি একটা গাছের গোড়ায় লক্ষ্য করছি, এই যে দেখুন কেটে দিচ্ছে, নারকেল গাছে এরকম কাটা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো এক ধরনের ওই যে বললাম গন্ডার পোকা থাকে, ওরা ভেতরে ঢুকে যে মাছটাকে কেটে ফেলে এবং আস্তে আস্তে গাছটাকেই কিন্তু মেরে ফেলবে ওকে যদি ওষুধ না দেওয়া হয়।
ও আচ্ছা, স্প্রে করা হয় না উপর থেকে ঢালা হয় ওষুধ?
ওপর থেকে ঢেলে দিলেই ঠিক আছে, ভালো, বেটার।
আচ্ছা, ওটাই সবচেয়ে উপযুক্ত। আচ্ছা দর্শক বন্ধু, তাহলে এই যে আমরা আজ পাত্র স্যারের কাছে আছি, তো স্যার পাত্র স্যার, যে আমাদের বিউর গ্রামে আমরা রয়েছি, কলকাতার দিক থেকে যদি মানুষ আসে তাহলে কিভাবে আসবে?
কলকাতা থেকে বর্ধমান, বর্ধমান থেকে বাসে চেপে রসুলপুরে নামবে, রসুলপুর থেকে 1.5 কিলোমিটার আমার বাড়ি।
আচ্ছা
এবং প্রত্যেকেই আমি বলি, আপনারা যে যেখান থেকে যদি কলকাতা থেকে আসেন তাহলে বর্ধমানে নামবেন, যদি পুরুলিয়া, নদিয়া, মেদিনীপুর থেকে আসেন তাহলে বিষ্ণুপুর হয়ে আপনারা বিষ্ণুপুর সোনামুখী হয়ে রসুলপুরে নামবেন। যেই আসুক না কেন, যেদিক থেকে আসুক না কেন, রসুলপুরে এসে নামলে আমাকে ফোন করলে আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যে কোনো শনিবার রবিবার দেখে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, শনিবার রবিবার কেন?
শনিবার আমি অন্য একটা কাজের মধ্যে ব্যস্ত থাকি, সেই কাজের মধ্যে আমি অ্যাডভোকেট একজন, তো আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি, যার ফলে আমি অন্য দিনে টাইমও দিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
অনেক লোক হয়তো ভুল করে আসে, তারা এসে বাগান দেখে যায় কিন্তু আমার সাক্ষাৎ পায় না। সেই জন্যই আমি প্রত্যেককে বলি শনিবার রবিবার ডেট করে আসবেন এবং আসার আগের দিন আমাকে ফোন করে আসবেন।
তাহলে বাঁকুড়া দুর্গাপুর দিক থেকে কিভাবে আসা যাবে?
বাঁকুড়া দুর্গাপুর থেকে সোনামুখী হয়ে রসুলপুর ডাইরেক্ট প্রচুর বাস, সব দিক থেকে যোগাযোগ আছে।
আচ্ছা, ডাইরেক্ট বাসও আছে। আচ্ছা আচ্ছা, এমনকি ট্রেন লাইনও তো দেখলাম রয়েছে
হ্যাঁ, ট্রেন লাইনও আছে, আপনি বাঁকুড়া থেকে এসে এইখানে কুমরুল স্টেশনে নামতে পারবেন, কোনো অসুবিধা নেই।
কুমরুলে নাম।
আবার কলকাতা থেকে যারা আসবে, তবে এই ট্রেনটা তো লিমিটেড না, কিন্তু বাস আপনি 10 মিনিট 15 মিনিট পর পর বাস পাবেন সব জায়গা থেকে।
আচ্ছা,
তাই এই যাতায়াতের কোনো সমস্যা নেই। আর আসার আগের দিন আমি প্রত্যেকে বলি কাইন্ডলি ফোন করে আসবেন।
কোনো দর্শক বন্ধু যদি খেজুর বাগান করতে চায় আপনি তাদেরকে কিভাবে সহযোগিতা করবেন?
আমি সর্বতোভাবে সাহায্য করব। এর আগের বছর ভিডিওর মধ্যেও আমি বলেছিলাম, যারা আগ্রহী তারা আমার সঙ্গে যোগাযোগ করুক, বাগান দেখুক, এবং তাদেরকে যত রকমের সাহায্য আছে আমি অবশ্যই করব।
চারা কি এখান থেকে পাওয়া যেতে পারে?
হ্যাঁ, চারাও এখানে পেয়ে যাবে। ওই তো দেখালাম, প্রচুর চারা তৈরি হচ্ছে, সব শাখার চারা।
হ্যাঁ, চারা তো দেখলাম প্রচুর রয়েছে,
এখানে আমার বীজের চারা বা অন্য কোনো চারা পাওয়া যায় না, এখানে কেবলমাত্র শাখার চারা পাওয়া যায়। আপনি তো নিজের চোখে দেখলেন প্রচুর শাখার চারা তৈরি হচ্ছে, একাধিক, প্রত্যেকটা গাছে 3টে 4টে করে শাখার চারা বাঁধা আছে।
একাধিক রয়েছে চারা।
এগুলো আমি ওই শ্রাবণ মাসে শেষ করে তুলতে আরম্ভ করব। আর ইতিমধ্যে অনেক অর্ডারও এসছে, যারা এই চারা নিক না কেন তাদেরকে কিন্তু 2 থেকে 3 সপ্তাহ আগে অর্ডার করতে হবে, তা নাহলে কিন্তু পাবে না।
চারার দাম কীরকম?
চারার স্ত্রী চারার দাম আছে 25,000 টাকা, তার সঙ্গে পুরুষটা ফ্রি।
কটা স্ত্রী নিলে কটা পুরুষ ফ্রি?
দুটো স্ত্রী নিলে একটা পুরুষ ফ্রি।
আচ্ছা,
তার কারণ পুরুষ না দিলে খেজুর হবে না।
খেজুর হবে না। আচ্ছা আচ্ছা, তো দুটো স্ত্রী গাছে একটা পুরুষ গাছ হলেই হবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে 10টা স্ত্রী গাছে একটা পুরুষ হলেই ঠিক আছে। কারণ একটা পুরুষ গাছ দিলাম, তা থেকেও 8টা 10টা পাবে। দুটো গাছ দিলাম, সেটা থেকেও 10টা 10টা 20টা গাছ পাবে। সুতরাং তার এই মানে পুরুষ গাছ বা স্ত্রী গাছের সংখ্যা বাড়তে থাকলেও কোনো অসুবিধা নেই। পুরুষ গাছের সংখ্যাও বাড়বে, স্ত্রী গাছের সংখ্যাও বাড়বে।
সেখানে চারাও হবে, বাগানও যাবে, বাড়ানো যাবে।
হ্যাঁ, সেখান থেকে সে চারা বাগানও বাড়াতে পারবে।
আচ্ছা,
দুটো গাছ থেকে সে 10 কাটা মানে 5 থেকে 6 বছরের মধ্যে প্রচুর চারা পেয়ে যাবে।
এক বিঘা লাগালে তাহলে প্রফিটটা কীরকম হতে পারে?
এক বিঘে আমি যারা বড় ব্যবসায়ী তারা করতে পারে, ছোট ব্যবসায়ীর দিকে কখনো করবেন।
ছোটো ব্যাগ
প্রথমে করতে গেলে বহু টাকা খরচা, প্রচুর টাকা খরচা। এখন দুটো চারটে চারা দিয়ে আরম্ভ করুক, দুটো চারা দিয়ে আরম্ভ করুক, তা থেকে 8টা 10টা সে শাখার পাবে। আস্তে আস্তে বাগানটা সে 5 থেকে 6 বছরের মধ্যে তার 10 কাঠা জমি পরিপূর্ণ হয়ে যাবে। দুটো যখন আবার একটু টাইম, এবং বছরের পর থেকে তো ফল হতে আরম্ভ করবে, তাই বছরই এসে যাবে। তবে 2.5 বছরের ফলটা নিতে বারণ করবো, গাছটা তখন ছোটো।
তখন কি কাঁদিটা কেটে দেবে?
হ্যাঁ, কাঁদিটা কেটে দেওয়াটাই বেটার।
আচ্ছা
3 বছরের পর থেকে ফল নিতে আরম্ভ করবে, ফলও পাবে। আর গাছের চারা যে বাড়তে থাকবে, চারাগুলোকেও আপনার রেডি করতে হবে, সেগুলো আস্তে আস্তে কেটে কেটে তুলে তার এরিয়াটাকে বাড়িয়ে দেবে।
আচ্ছা, তো বল,
প্রথম স্টেজে খরচটা বেশি মনে হলো, পরবর্তীকালে কিন্তু খরচটা বড় মনে হবে না।
কারণ তখন তো বাণিজ্যিক শুরু হয়ে যাবে, কারণ খেজুর যে ফলন হবে সেই খেজুর বিক্রি করতে পারবে, সেখান থেকেই ব্যয় করতে পারবে।
বাণিজ্য শুরু হয়ে যায় অবশ্যই। এ তো আমাকে তো কোথাও যেতে হয় না, এখান থেকেই তো সেল হয়, এখান থেকে এসে নিয়ে যায়।
আচ্ছা, এখান থেকেই নিয়ে যায়?
আমার অনেক দূর, তবু তারা ফোন নাম্বার, গত বছর ফোন নাম্বার পেয়ে এখান থেকে এসে নিয়ে গেছিলো, এখনও ফোন করেছে।
কলকাতা তো এখান থেকে অনেকটা দূর।
আমি বললাম 2-4, দেখলেন তো একটু পাকতে দেরি আছে, 2-4 দিন পরে আসবে, এসে এখান থেকে নিয়ে চলে যাবে।
হুম হুম হুম।
কারণ এই কাঁচা খেজুরটা কোথাও পাবে না, আরবে ছাড়া কোথাও পাবে না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবে না। কলকাতায় দেখবে এক ধরনের কাঁচা খেজুর পাওয়া যায়, সেটা আলাদা খেজুর, কিন্তু এই আজোয়া মেডজুল এই যে কাঁচা অবস্থায় খাওয়া, এটা একমাত্র আমার বাগানেই পাবে। অল ওভার ইন্ডিয়া বললে ভুল হবে, কারণ রাজস্থান বা গুজরাটে ওখানে চাষ হয়, আমাদের উড়িষ্যা, বিহার, পশ্চিমবাংলা, আসাম, এইসব জায়গাতে কিন্তু চাষ হয় না। আমার চারা কিন্তু আসামেও গেছে, আসাম, হ্যাঁ আসাম গেছে, ঝাড়খণ্ডে একটা জায়গায় তৈরি হচ্ছে, কালকে আমাকে ভিডিও করে দেখালো, গর্ত টর্ত করেছে, ঝাড়খণ্ড যাবে এখান থেকেই গাছ, তাদের অর্ডার দেওয়া আছে।
অল ইন্ডিয়া।
আমি কিছু গাছের চারা আপনাদের দেখাচ্ছি যেগুলো রেডি করা আছে, অর্ডার করা আছে।
এগুলাই সেই আজোয়া এবং মেডজুলের চারা।
হ্যাঁ হ্যাঁ, মেডজুলের চারা, এগুলো সব অর্ডার হয়ে আছে।
আচ্ছা
এ চারা পাবে না। আর নতুন করে যারা চারা নিতে চাইবে তারা বাগানে এসে দেখবে, দেখে অর্ডার করবে, ওখান থেকে তুলে 2 সপ্তাহ পর তাদেরকে ডেলিভারি দিয়ে দেবে।
স্যার, আপনার বাগানে আমি একটা জিনিস দেখলাম, এই যে খেজুরের মাঝে মাঝে আম, এবং এই আমটা তো মনে হচ্ছে কাটিমন আম।
কাটিমন, হ্যাঁ, থাইল্যান্ড কাটিমন।
তাহলে আপনি যে আম লাগিয়েছেন,
ব্যাপারটা বলি, এই যে দূরত্বটা আছে 18 ফিট বাই 18 ফিট, তো মাঝে তো অনেকটা গ্যাপ পড়ে আছে। তা আমি চাই না এই যে গ্যাপটা ফালতু যাক, তার মাঝে মাঝে একটা করে আম গাছ দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এবং এটা আপনার দেখুন খুব কাছাকাছি লাগানো আছে, এবং এই গাছগুলো 6 ফুটের বেশি বাড়তে দিই না, কেটে দিই, যার ফলে এবং ঝাঁকালো ছাতার মতো হয়।
হ্যাঁ, কেটে দেন এবং ঝাঁকালো হয়েছে।
এবং একটা গাছ থেকে কী ধরনের আম ধরেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কাটিমন আম প্রচুর পরিমাণে থোকায় থোকায় ধরেছে। শুধু তাই নয়, এখানে দেখুন মুকুলও বেরিয়েছে।
মুকুল,
এই দেখুন মুকুলে গুটি সেট হতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আবার আম, এই দেখান
এবং দেখুন পাকা আম গাছ থেকে তোলা হয়েছে, সেই পাকা আম গাছের নিচে পড়েছিল আমটা।
পাকা আম, কি গাছ থেকে পাকা আম পাবে, কাঁচা আম পাবে, মুকুলও দেখতে পাবে।
একই সাথে
মানে সারা বছরই রোলিং করে আম হতেই থাকে।
জমিকে যে পর্যাপ্ত ব্যবহার, আমরা যেটা বলি ল্যান্ড ইউজ বা ভূমির ব্যবহার, সেই ভূমির উপযুক্ত ব্যবহার আপনার পাশ থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ আমি তো জায়গাটা ফেলে রেখে কোনো লাভ নেই। আমার হয়তো গোবর সারটা একটু বেশি লাগছে, কারণ গাছ যেহেতু কাছাকাছি আছে, তা গোবর সারটা বেশি লাগছে। তেমনি একসঙ্গে আমি কতগুলো ক্রপ পাচ্ছি চিন্তা করুন। আমি একটা গাছ থেকে কম করে না হলেও 8 থেকে 10 কেজি করে আম পাবো।
আম
আমার 32টা গাছ আছে,
32 গণিত 10 কম করে 3 কুইন্টাল আম
3 কুইন্টাল 20 কেজি, 3 কুইন্টাল হলো 250 টাকা করে কেজি। গত বছর পুজোর সময় আমি বিক্রি করেছি, এই হিসাব করুন,
অফ সিজনে, সম্পূর্ণ অফ সিজনে। তাহলে হিসাব করে তো অনেক টাকা। একই সাথে আপনার এই আম বিক্রি করে তো আপনার খেজুর গাছের খরচা বেরিয়ে যাবে।
খরচা বেরিয়ে যাবে। মানে এটাকে বহুমুখী, একই জমিকে বহুমুখী করে আপনাকে রোজগার করে নিতে হবে। তবে হ্যাঁ, নিজে শ্রম দিতে পারলে সব থেকে ভালো, আর তা না হলে লেবার দিয়ে করতে গেলে কষ্ট একটু বেশি হয়, তার কারণ লেবারের তো এখন প্রচুর খরচা হয়ে গেছে।